চেন্নাই হারলেও RCB ম্যাচে রায়নার সর্বকালীন রেকর্ড ভাঙলেন ধোনি, থালাই এখন সবার সেরা। দীর্ঘ 17 বছর পরে ঘরের মাঠে RCBর কাছে পরাজিত হয় চেন্নাই সুপার কিংস। নিজেদের ডেরায় বেঙ্গালুরুর বিরুদ্ধে চেন্নাইয়ের আধিপত্য খর্ব হলেও শুক্রবার মহেন্দ্র সিং ধোনি গড়ে ফেলেন দুর্দান্ত এক ব্যক্তিগত নজির। তিনি এক্ষেত্রে ভেঙে দেন সুরেশ রায়নার সর্বকালীন রেকর্ড। শুক্রবার চিপকে RCBর বিরুদ্ধে ipl 2025-এর ম্যাচে ধোনি 9 নম্বরে ব্যাট করতে নামেন। হার নিশ্চিত হয়ে যাওয়া ম্যাচে ধোনি শেষবেলায় দর্শকদের মনোরঞ্জন করেন 4 ছক্কায়। ধোনি 3টি 4 ও 2টি ছক্কার সাহায্যে 16 বলে 30 রানের মারকাটারি ইনিংস খেলে অপরাজিত থাকেন। RCBর বিরুদ্ধে এমন দাপুটে ইনিংস খেলার পথে ধোনি IPLের চেন্নাইয়ের হয়ে সবথেকে বেশি রান সংগ্রহ করার সর্বকালীন রেকর্ড গড়ে ফেলেন। লক্ষ্যে পৌঁছতে ধোনির দরকার ছিল 19 রান, যা তিনি অনায়াসে টপকে যান। RCB ম্যাচের পরে চেন্নাইয়ের হয়ে IPLে ধোনির ব্যক্তিগত সংগ্রহ দাঁড়ায় 4699 রান। তিনি CSKর হয়ে 236টি IPL ম্যাচে 204টি ইনিংসে ব্যাট করতে নেমে এমন কৃতিত্ব অর্জন করেন। এতদিন IPLে চেন্নাইয়ের হয়ে সবথেকে বেশি রান করার রেকর্ড ছিল সুরেশ রায়নার দখলে। রায়না সুপার কিংসের হয়ে 176টি IPL ম্যাচের 171টি ইনিংসে ব্যাট করে সাকুল্যে 4687 রান সংগ্রহ করেছিলেন। রায়না চেন্নাইয়ের হয়ে IPL একটি সেঞ্চুরি ও 33টি হাফ সেঞ্চুরি করেছেন। ধোনি CSKর হয়ে IPLের কোনো সেঞ্চুরি করেননি, তবে 22টি হাফ সেঞ্চুরি করেছেন।